যে না, কোনো ফ্যামিলি মেম্বার্স দেখা করতে পারবে না। As per section forty one D, advocates can present at the time of interrogation. যদি কোনো অ্যাডভোকেট প্রেয়ার করে তাহলে সেটা অ্যালাউ করবে। আর with regard to food and other things, court বলেছে পরিশ্রুত জল যেন তাকে সরবরাহ করে যদি সে চায়, এটা সবসময় দেওয়া হয়। আর বলে যে তার টয়লেটগুলো যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবে ডেলি, এটা থাকেও, আমি যা পুলিশ থেকে জেনেছি। এবং মস্কিটোর জন্য কয়েল টয়েল যাতে দেওয়া হয়, থানা থেকে আমাকে বললো রেগুলার বেসিসেই তারা কয়েল টয়েল দেয়। আর এখন আগরতলা শহর সব জায়গাতেই মশা আছে, সুতরাং মশা কামড়াতে কিছু করার নেই। তারপরেও থানা কর্তৃপক্ষ চেষ্টা করবে সবগুলো যেন ক্লিন থাকে।
কোন কেসে টু জিরো ওয়ান অ্যাড করার কথা বলেছে?
এয়ারপোর্ট পিএস কেসে, কারণ আজকে এখানে দেখা গেছে এই সানি শাহ, তার এগেনস্টে দুটো এলিগেশন ছিল। একটা এলিগেশন হচ্ছে সে একটা জিনিস লোপাট করেছে, that is C C T V একটা ইনস্টল করা ছিল এখানে প্রাইম অ্যাকিউজডের বাড়িতে। সেই সিসিটিভির যে ডিভিডিটা, মানে সিসিটিভির মেইন যে জিনিসটা ডিভি বক্সটা, এটা সে চেঞ্জ করে নিয়েছে, চেঞ্জ করে নতুন আরেকটা ইনস্টল করে দিয়ে গেছে তার।
ডিভিআর।
এবং আমাদের মানে কেসটা হচ্ছে on twenty eighth of April there was a meeting in the house of prime accused person.
নামটা?
নাম হচ্ছে ওই কি রাজু রাজু বর্মন, রাজু বর্মনের বাড়িতে সেই মিটিংটা হয়েছিল।
কোন জায়গায় বাড়িটা?
রাজু বর্মনের বাড়ি রাধানগর।
আচ্ছা।
সেই মিটিংয়ে কে কে প্রেজেন্ট ছিল সমস্ত কিছু আমরা যদি সিসিটিভিটা পেতাম তাহলে সেই সিসিটিভিটা সে লোপাট করে দিয়েছে। তাই এভিডেন্স যেহেতু লোপাট করেছে, ফর that reason আমরা টু জিরো ওয়ান অ্যাড করার প্রেয়ার দিয়েছি। ওর এগেনস্টে আরেকটা এলিগেশন হচ্ছে, এই কেসে আপনারা দেখেছেন একটা মেয়েও অ্যারেস্ট হয়েছে মধুমিতা। সেই মধুমিতা ইন্টারোগেশনে বলেছে, সুস্মিতা সরি সুস্মিতা, সে ইন্টারোগেশনে বলেছে এই মিটিংয়ে টোয়েন্টি এইটের মিটিংয়ে সুস্মিতা নিজেও প্রেজেন্ট ছিল, তাতে সানি শাহও প্রেজেন্ট ছিল, রাজু বর্মন প্রেজেন্ট ছিল এবং আরও কয়েকজন প্রেজেন্ট ছিল।
সুস্মিতা।
সুতরাং সেই মিটিংয়েই ঠিক হয় বিকিকে মারা হবে এবং টোটাল প্ল্যানটা করা হয়। সো এই কনস্পিরেসিতেও ও আছে, তাই এই দুটো এলিগেশনে ওকে আজকে প্রডিউস।